আপনি কি জানেন দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে তৈরি করেছিলেন? বন্দে মাতরম গানটি কোন বই থেকে নেওয়া হয়েছে? পাকিস্তানের জাতীয় খাবার কোনটি? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশের জেল থেকে পালালে অপরাধ হিসেবে গণ্য হয় না? A Finland, B Japan, C Korea নাকি ডি কাতার? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি জাপান। এবারে বলুন তো, হঠাৎ করে রক্তচাপ বেড়ে গেলে কি করলে দ্রুত রক্তচাপ কমে যায়? এ মাথায় বাতাস করলে, বি মাথায় গরম পানি দিলে, সি মাথায় ঠান্ডা পানি দিলে নাকি ডি মাথায় তেল দিলে? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি মাথায় ঠান্ডা পানি দিলে। আচ্ছা, এবারে বলুন তো, উচ্চ রক্তচাপের রোগী কি খেলে মৃত্যু হতে পারে? এ আচার, বি ডিমের কুসুম, সি কলিজা নাকি ডি খাসির মাংস? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি কলিজা। আপনি কি জানেন দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? A heart, B kidney, C liver নাকি ডি ফুসফুস? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি কিডনি। আপনি কি জানেন কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? A Bihar, B Uttar Pradesh, C Jharkhand নাকি ডি পাঞ্জাব? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি ঝাড়খণ্ড। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, বাসি মুখে পানি পান করলে কোন রোগ সেরে যায়? এ রক্তচাপ, বি ক্যান্সার, সি ডায়াবেটিস নাকি ডি অ্যাসিডিটি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ রক্তচাপ। আচ্ছা, এবারে বলুন তো, বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? A New York, B Mexico, C Tokyo নাকি ডি মুম্বাই?
তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি টোকিও। আপনি কি বলতে পারবেন কোন ফলের বীজ খেলে মৃত্যু হতে পারে? এ আপেল, বি পেঁপে, সি সবেদা নাকি ডি কামরাঙা? প্রিয় দর্শক, সঠিক উত্তরটি হলো অপশন এ আপেল। এবারে বলুন তো মহাত্মা গান্ধী কোন জাতির মানুষ ছিলেন? এ কামার, বি বেনিয়া, সি ধোপা নাকি ডি কায়স্থ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি বেনিয়া। আপনি কি জানেন ভারতের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়েছিল? A Delhi, B Mumbai, C Gujarat নাকি ডি কলকাতা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি কলকাতা। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আপনি কি জানেন সারে জাহাজে আচ্ছা গানটি কে লিখেছিলেন? A Rabindranath Thakur, B Mohammad Iqbal, C Hasrat Mohani নাকি ডি চন্দ্রশেখর আজাদ? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন বি মোহাম্মদ ইকবাল। এবারে বলুন তো ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে তৈরি করেছিলেন? A Mahatma Gandhi, B Rabindranath Thakur, C Pingali Venkayya নাকি ডি ভগৎ সিং? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি পিঙ্গালি ভেঙ্কাইয়া। আপনি কি বলতে পারবেন বন্দে মাতরম গানটি কে লিখেছিলেন? A Rabindranath Thakur, B Saratchandra Chattopadhyay, C Bankimchandra Chattopadhyay নাকি ডি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবারে বলুন তো বন্দে মাতরম গানটি কোন বই থেকে নেওয়া হয়েছে? A Gitanjali, B Anandamath, C Pather Panchali নাকি ডি কোনোটিই নয়? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি আনন্দমঠ। এবারে বলুন তো পাকিস্তানের জাতীয় খাবার কোনটি? এ ভাত, বি রুটি, সি খিচুড়ি নাকি ডি নিহারি?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি নিহারি। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো কোন দেশের সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তিশালী? এ ভারত, বি চীন দেশ, সি আমেরিকা নাকি ডি রাশিয়া? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমিয়ে থাকে? A dolphin, B giraffe, C কুমির নাকি ডি ঘোড়া? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ ডলফিন। আচ্ছা, এবারে বলুন তো কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এ বেলপাতা, বি তুলসী পাতা, সি নিম পাতা নাকি ডি জাম পাতা? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন সি নিম পাতা। আপনি কি জানেন দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতের ঘুম ভালো হয়? এ মধু, বি খেজুর, সি মিছরি নাকি ডি হলুদ? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ মধু। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো দুর্বল হার্টের রোগীরা কোন মাছ খেলে বিপদ? এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি চিংড়ি মাছ নাকি ডি বোয়াল মাছ? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি তেলাপিয়া মাছ। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর পরিশেষে বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।